আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকে তৈরি করে দেখাবো পাকা আমের জুস। এই গরমে ঠান্ডা ঠান্ডা পাকা আমের জুস আপনার মন প্রাণ জুড়িয়ে দেবে। এটা তৈরি করা খুবই সহজ, চলুন তাহলে দেখে নেওয়া যাক। একটা ব্লেন্ডার জাগের মধ্যে আমি নিয়ে নিচ্ছি 2 কাপ পাকা আম। আমটা অনেক মিষ্টি। আমগুলোকে আমি কুচি করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি জাল করে রাখা দুধ। এখানে আমি 2 কাপ দুধ ব্যবহার করব। প্রথমে 1 কাপ দিয়ে নিলাম, পরে আর 1 কাপ ব্যবহার করব। এর মধ্যে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ গুঁড়া দুধ। এই গুঁড়া দুধটা আপনার পাকা আমের জুসটার স্বাদ আরও বাড়িয়ে দিবে। দিয়ে দিচ্ছি চিনি। আমি এখানে 1.5 চা চামচ চিনি ব্যবহার করেছি। আপনারা আপনাদের আমের মিষ্টির ওপর ভিত্তি করে চিনিটা ব্যবহার করবেন। ব্লেন্ড করে নিলাম। প্রথম অবস্থায় দেখুন আমটা অনেক ঘন। এখন আমি এর মধ্যে আরও 2 কাপের মধ্যে যে 1 কাপ দুধ অ্যাড করেছিলাম সেই 1 কাপ দুধ দিয়ে দিলাম। দুধটা দিয়ে দেওয়ার পরে আমি আবারও এটাকে ব্লেন্ড করে নিব। এর ঘনত্বটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কতটা ঘন হয়েছে। খুব বেশি পাতলাও না, আবার খুব বেশি ঘনও না। এখন এই পাকা আমের জুসটাকে নর্মাল ফ্রিজে 10 থেকে 15 মিনিট রেখে ঠান্ডা ঠান্ডা পরিবেশন করতে পারেন। এটা এতটাই মজার, একবার খেলে আপনার বারবার তৈরি করে খেতে মন চাইবে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।